বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছে অষ্টম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব চার দশমিক দুই এর মান নির্ণয়ের অঙ্কগুলো। আমরা গত ক্লাসে কিন্তু পাঁচ, ছয়, সাত এবং আট নাম্বার প্রশ্নের সমাধানটা দেখেছি। আজকে আমরা নয়, দশ এবং এগারো নাম্বার অঙ্কগুলো আজকে দেখব। তাহলে নয় নাম্বার অঙ্কটি কি দেওয়া আছে আমরা একটু দেখে নিই। তাহলে দেওয়া আছে, আমরা যদি লিখি তাহলে দেওয়া দেওয়া আছে, আমরা দেওয়া আছে লিখব। দেওয়া আছে লেখার পরে দেখো আমাদের এ সমান সমান মাইনাস থ্রি এবং বি সমান সমান দেওয়া আছে কত, টু। এবার আমরা যেহেতু প্রশ্নে মান নির্ণয় কথা বলছে, আমরা তাহলে মান নির্ণয় লিখতে পারি বা প্রদত্ত রাশি লিখতে পারি। লিখলেই হলো একটা, আমি মান নির্ণয় করতে বলছে, মান নির্ণয় লিখলাম। এখন মান নির্ণয় লেখার পরে আমরা এই লাইনটাকে তুলব। তাহলে কি আছে, eight A cube plus thirty six A square B plus fifty four eight B square plus twenty seven B cube. এখন প্রিয় শিক্ষার্থীরা, আমরা এটাকে দেখো, আমরা প্রথমে আমরা তিনটা প্লাস চিহ্ন দিয়ে নিব। দিয়ে নেওয়ার পরে আমরা কিন্তু ব্র্যাকেটের বাইরে আমরা তিন দিব, এখানে একটা দিব, আর আমরা কিন্তু আরেকটা যেটা এই শেষে ব্র্যাকেটের বাইরে তিন দিব। এখন দেখো আটের জন্য কিন্তু আমরা গত ক্লাসগুলোতে দেখেছি যে আটের জন্য কিউব যদি থাকে বাইরে তাহলে আটের জন্য দুই লেখা যায়, আর এ যেহেতু কিউব এর উপরে পাওয়ার তিন ছিল সেটা বাইরে চলে গেছে, তাহলে সেই ক্ষেত্রে ভিতরে শুধু এ হবে। এখানে সাতাশের জন্য গত ক্লাসে আমরা দেখেছি তিন লেখা যায়, এখানে তারপরে বির ওপরে, তাহলে বাইরে যেহেতু তিন রয়েছে সেই কারণে বি শুধু ফাঁকায় হবে। এখন কথা হলো যে যদি আমরা এরকম আকৃতি যদি থাকে প্লাস থ্রি এ তার উপর square B plus three A তার উপর বির উপর স্কোয়ার প্লাস কি বির ওপরে যদি এরকম যদি কিউব থাকে, তাহলে সেই ক্ষেত্রে A cube plus three A square B plus three A B square plus B cube সমান কি লেখা যায়, এখান থেকে প্রথম ব্র্যাকেটের ভিতর থেকে একটা আসবে আর এখান থেকে দ্বিতীয় ব্র্যাকেটের ভিতর থেকে আসবে কি বি, মাঝখানে প্লাস হবে, ব্র্যাকেটের বাইরে কিন্তু তিন হবে। আমাদের মাঝখানে শুধু এরকমভাবে সাজাতে হবে, ঠিক সেম। এখন কথা হলো যে আমাদের প্রথম রাশি এখানে কিন্তু টু এ আর দ্বিতীয় রাশি কিন্তু থ্রি বি। প্রথম রাশি হচ্ছে টু এ এবং দ্বিতীয় রাশি হচ্ছে থ্রি বি, দ্বিতীয় রাশি। তাহলে সূত্রে এখানে তিন লিখতে হবে। তিন লেখার পরে প্রথম রাশি তাহলে টু এ তারই উপরে কি হবে স্কোয়ার ইন্টু থ্রি বি কিন্তু যা তাই থাকবে। এবার সূত্রে তিন, আবারও প্রথম রাশি এবার যা তাই থাকবে। এবার আমাদের দ্বিতীয় রাশির ওপরে কি স্কোয়ার লাগাতে হবে, তাহলে দিলে কিন্তু আমাদের দেখো এটা মিলে যাবে, অর্থাৎ দেখো এটি আর তোমার যে আমার কিভাবে ভাঙাতে হবে ওটা এমনি মিলে যাবে। এখন দুইয়ের উপর স্কোয়ার ধরলে চার, চার তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, এ স্কোয়ার বি মিলে যাবে। এখানে দেখো তিন উপর স্কোয়ার ধরলে নয়, নয় দুগুণ আঠারো, তিন আঠারো চুয়ান্ন, এ বি স্কোয়ার হবে। এখানে যেহেতু স্কোয়ার আছে বির উপর স্কোয়ার আর এটা ফাঁকা থাকবে। তাহলে এখান থেকে আমরা কি করব, এখান থেকে টু এ নেব আর এখান থেকে আমরা থ্রি বি নিব। থ্রি বি নেওয়ার পরে কি দিব, ব্র্যাকেটের বাইরে আমরা তিন লিখে দিব। এখন আসো এর জায়গাতে আমরা কি মাইনাস থ্রি আর বির জায়গাতে আমরা টু বসাবো। তাহলে দুই গুণন কত, দুই গুণন হচ্ছে মাইনাস তিন যোগ তিন গুণন কত দুই, ব্র্যাকেটের বাইরে কত আছে তিন। এখন আসো তিন দুগুণ কত হয় মাইনাস ছয় প্লাস তিন দুগুণ কত, তিন দুগুণ ছয়। তাহলে আমাদের এটাতে প্লাস ছয় মাইনাস ছয়, এখানে দেখো এখানে কি হয়ে যায় তিন দুগুণ ছয়, এখানে এর মান কিন্তু দেখো মাইনাস তিন বসে দিলে প্লাস দুই, দুইয়ের সাথে মাইনাস তিন গুণ করলে মাইনাস ছয়, আর এখানে তিন দুগুণ ছয়, জিরোর ওপরে আমাদের দেখো পাওয়ার কত তিন। এবার আসে এটা ক্যালকুলেশন করলে জিরো, আর জিরোর পাওয়ার যাই দিই না কেন অ্যান্সার জিরোই হবে। এই ক্ষেত্রে আমরা এখানে একটু লিখে দিতে পারি মান বসিয়ে, আমরা মান বসিয়ে লিখে দিতে পারি মান বসিয়ে। এখন দেখো জিরোর ওপরে কিউব দিলে কি হয়, জিরোর ওপরে কিউব মানে দাও এখানে দাও, পরের লাইনে তুমি জিরো লেখো, সমস্যা নেই। প্রিয় শিক্ষার্থীরা এটা হচ্ছে নয় নম্বর প্রশ্নের সমাধান। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে দশ নম্বর প্রশ্নের সমাধান। দশ নাম্বারটা কি দেওয়া আছে, আমরা আবারও দশ নাম্বার দিব, দেওয়ার পরে দেওয়া আছে লিখব। এখন আমরা দশ নাম্বারেও ঠিক একইভাবেই কাজটা করতে হবে। তাহলে দশ নাম্বারটা দিলাম, দেওয়া আছে, তাহলে দেওয়া আছে আমরা এখন লিখব। তাহলে কি দেওয়া আছে দেখো, এ সমান এবার সেভেন, এ সমান কি দেওয়া আছে সেভেন, তারপর আর কিন্তু মান দেওয়া নাই, একটা অক্ষরই দেওয়া আছে, দেখো এর ভেতরেও কিন্তু একটি দেওয়া আছে। তাহলে আমরা এবার মান নির্ণয় লিখলাম, মান নির্ণয়, মান নির্ণয় কি A cube plus six A square plus কি twelve twelve A plus one. প্রিয় শিক্ষার্থীরা সবসময় যে আমার প্রথম আর দ্বিতীয়টা দিয়ে যে সব মিল হবে বা প্রথম আর শেষটা দিয়ে করব তাও কিন্তু নাও হতে পারে। তবে দেখো এখন দ্বিতীয় রাশিটা চেঞ্জও হতে পারে। ব্র্যাকেটের বাইরে আমরা তিন দিলাম, মাঝখানে আরেকটা চিহ্ন আমরা প্লাস ব্যবহার করলাম। এখন কথা হলো দেখো এর জন্য এর ভেতরে শুধু এই লেখা যাবে, বাইরে যেহেতু তিন, আমরা বাইরে তিন থাকলে শুধু ভেতরে এই ঢুকবে। এখন আসি দেখো সূত্রে কি হয় প্রিয় শিক্ষার্থীরা, সূত্রে তিন হয়। প্রথম রাশি কি আমার এর উপরে স্কোয়ার হয়, এখন দ্বিতীয় রাশি আমরা খুঁজে পাচ্ছি না, ধরো দ্বিতীয় রাশিকে খুঁজে পাচ্ছি না, তখন কিভাবে পাবো? এখানেও কিন্তু দ্বিতীয় রাশি এর ভেতরেও কিন্তু লুকায়িত আছে, তাহলে কিভাবে পাওয়া যাবে? দেখো থ্রি স্কোয়ার লিখছি, এখন তিন যেহেতু লিখছি এখানে কত লিখলে দেখো তো তিন দুগুণ ছয়, তাহলে দুই লিখলে এখানে দেখো প্রথম রাশি এখানে কি হবে, প্রথম রাশির উপরে স্কোয়ার, আমি ব্র্যাকেট দিয়ে দিলাম, প্রথম রাশির উপরে কি হয় স্কোয়ার হয় ইন্টু দ্বিতীয় রাশি, তাহলে এই তিনের সাথে কত গুণ করলে, যেহেতু এখানে ছয় আছে দেখো তিনের সাথে দুই গুণ করলে কিন্তু ছয় হয়, তাহলে সেই ক্ষেত্রে থ্রি স্কোয়ার আর দ্বিতীয় দুই, তাহলে এখানে আমাদের দ্বিতীয় রাশি, তাহলে দ্বিতীয় রাশির উপরে কিউব। এখন আসো মাঝখানে কি হবে, আবারও সূত্রে তিন, এবার প্রথম রাশিটা ঠিক থাকবে, এবার দ্বিতীয় রাশিটার উপরে স্কোয়ার হবে, তাহলে এখন দেখো দুইয়ের উপর স্কোয়ার করলে হয় চার, তিন চারে কত হয় বারো, এটাও মিলে গেছে। কিন্তু প্রিয় শিক্ষার্থীরা দেখো এটার সাথে এটার মিল হয়েছে, এটার সাথে গুণ করে দিলে দেখো এটার মিল হয়েছে, এটার মিল হয়েছে, কিন্তু এখানে কত দুইয়ের উপর কিউব দিলে হয় কত আট, তাহলে আট এখানে আছে কত আমার এক, তাহলে আমি বেশি লিখছি কত দেখো তো আমি লিখছি কিন্তু এখানে হয়ে আছে কত? আছে এক, আমরা লিখছি হচ্ছে দুই কত আট লিখেছি, তাহলে আমাদের কত বেশি লেখা হয়েছে সেটা আমাদের আবার বিয়োগ করে দিতে হবে। তাহলে এখানে আট আছে, আমার এক লিখছি হচ্ছে আট, তাহলে কত বেশি লিখেছি? তাহলে আমি সাত কিন্তু বেশি লেখা হয়েছে, অর্থাৎ দুইয়ের উপর কিউব করলে হয় আটের থেকে সাত বিয়োগ করলে কিন্তু আবার ওই এক ফিরে পাওয়া যায়, এই কারণে আমাদের সাতটা মাইনাস করে দিতে হলো। এখন এখান থেকে দেখো এ নিব, আমাদের এই ব্র্যাকেটের থেকে এ আর শেষে ব্র্যাকেট থেকে দুই নিব, লিখে ব্র্যাকেটের বাইরে কত দিব তিন বিয়োগ কত আমরা সাত। এখন এ প্লাস টু এর মান কত সাত, সাত যোগ কত দুই, তারই ওপরে পাওয়ার কত তিন, বিয়োগ হচ্ছে সাত। এখন সাত আর দুয়ে কত হয় নয়ের ওপরে তিন বিয়োগ সাত। আমরা যদি এখন এটাকে যদি সাত নয়ের ওপর কিউব মানে কি নয় গুণন নয় গুণন নয়, তাহলে দুটা নয় গুণ করলে হয় একাশি, একাশিকে আবার নয় দ্বারা গুণ করলে নয়কে নয়, আট নং কত হয় বাহাত্তর হয়, সাতশো উনত্রিশ কত হয় সাতশো উনত্রিশ হয়, তারই থেকে হচ্ছে সাত বিয়োগ, তাহলে সাতশো কত হবে বাইশ হবে। প্রিয় শিক্ষার্থীরা এটা হচ্ছে আমাদের দশ নম্বর প্রশ্নের সমাধান। আর কোথায় আমরা মান বসিয়ে দিয়েছি এই লাইনে আমরা মান বসিয়ে মান বসিয়ে লিখবো, আমরা একটু মান বসিয়ে লিখবো আমরা। তাহলে এটাই হচ্ছে দশ নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এরপরে আমরা এগারো নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। দেখো এখানে মান নির্ণয়, এবার এগারো নাম্বার যেটা দেওয়া আছে আমরা লিখতে হবে আবারও। এগারো নাম্বার আমরা তাহলে লিখলাম, এগারো নাম্বার লিখে আমরা লিখলাম দেওয়া দেওয়া আছে, কি দেওয়া আছে এক্স সমান সমান কত দেওয়া আছে ফাইভ, ফাইভ মান নির্ণয়, এটারও মান কত বলছে, তাহলে আমি এটা তো মান নির্ণয় লিখলাম, মান নির্ণয় লিখলাম, তাহলে মান নির্ণয় লিখলাম কি আছে এক্স এর power three minus twelve x square plus কত forty eight x minus sixty four. এবার একটা মাইনাস একটা প্লাস, তাহলে প্রিয় শিক্ষার্থীরা যদি প্রথমটা মাইনাস পরেরটা প্লাস তারপরে শেষে যদি মাইনাস হয় তাহলে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মাঝখানে, প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মাঝখানে কিন্তু মাইনাস হবে। তাহলে এটা হচ্ছে আমাদের ঘনের আরেকটি সূত্র মাইনাসের সূত্র। তাহলে একটা মাইনাস একটা প্লাস আবারও মাইনাস, মাইনাস প্লাস মাইনাস হলে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মাঝখানে মাইনাস হবে। এখন আসি দেখো এটার জন্য আমরা যদি লিখি তাহলে ব্র্যাকেটের বাইরে কিন্তু তিন মাইনাস, তারপরে কি প্লাস আবারও কি মাইনাস, ব্র্যাকেটের বাইরে কিন্তু তিন। সেক্ষেত্রে এখানে এক্স লিখবো। এখন দেখো আমি যদি সূত্রে তিন লিখি, তিন লেখার পরে আমার প্রথম রাশির উপরে কি দিতে হবে স্কোয়ার দিতে হবে, তাহলে থ্রি এক্স স্কোয়ার হলো, কিন্তু আছে কত এখানে কিন্তু বারো আছে। তাহলে দেখো এটার সাথে তিনের সাথে কত গুণ করলে বা তিন দিয়ে বারো ভাগ করলে চার হয়, তিন চারে আবার গুণ করলে দেখো বারো পেত পাওয়া পাওয়া যায় যদি তাহলে লিখতে হবে, সেই সংখ্যাটি লিখতে হবে। তাহলে তিন চারে বারো, তাহলে এখানে চারই হবে, তাহলে এই চারটাই কিন্তু এখানে ভিতরে বসে যাবে। আবার চারের উপর কিউব করলে কিন্তু এই চৌষট্টি হয়। এখন সূত্রে কি থাকবে, তিন থাকবে। এবার প্রথম রাশি ফাঁকা থাকবে, এবার দ্বিতীয় রাশির ওপরে স্কোয়ার হবে, তাহলে ফোরের ওপর স্কোয়ার, দেখো চারের ওপর স্কোয়ার করলে ষোলো, তিন ষোলো আটচল্লিশ এক্স মিলে যাবে। আর এখানে স্কোয়ার করলে এক্স স্কোয়ার, আর তিন চারে গুণ করলে বারো এক্স স্কোয়ার, এটাও মিলে যাবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখান থেকে প্রথম রাশি নিব, আর এখান থেকে আমরা দ্বিতীয় রাশি নিব, ব্র্যাকেটের বাইরে তিন দিব, এবং যেহেতু মাইনাসের ক্ষেত্রে তিন, এই যে মাইনাস প্লাস মাইনাস হলে এখানে মাইনাস হবে। এখন এক্স ফোরের আমরা এখানে ফাইভের মানটা অর্থাৎ এক্সের জায়গাতে আমরা ফাইভটা বসে দিব, মান বসাবো, তাহলে ফাইভ মাইনাস ফোর ব্র্যাকেটের বাইরে কত তিন। এখানে আমরা একটু লিখে দিলাম মান কি বসিয়ে, আমরা এখানে যেহেতু মান বসাইছি তাহলে কত পাঁচের থেকে এক বিয়োগ করলে কত হয়, চার বিয়োগ করলে হয় এক, একের ওপরে কিউব করলে কিন্তু আমাদের একই হয়। প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে আমাদের কত নাম্বার প্রশ্নের সমাধান, এটা আমরা তাহলে দেখে নিলাম এগারো নাম্বার প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যার কারণে তোমরা সর্বপ্রথমে ভিডিওগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। আর যারা ফেসবুকে রয়েছে তারা অবশ্যই ফলো দিবে, এবং আমরা চ্যানেলটিতে নতুন এই জন্য তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দিবে। আজকে এ পর্যন্ত।